মায়ের ধ্যান মন্ত্রে বলা হচ্ছে সবানাঙ্কর সংঘাতে কৃত কাঞ্চন হাসনমুখীম, অর্থাৎ মায়ের কটিদেশ সবহস্ত নির্মিত কাঙ্ক্ষিত শোভা পাচ্ছে। কটিদেশ অর্থাৎ মণিপুর, হস্ত যাহার দ্বারা সকল কাজ করা হয়। একাধিক হস্ত অর্থাৎ বহু কর্মশক্তি বা প্রবল শক্তি। মণিপুর চক্র নাভিস্থানে অবস্থান করে। আমাদের শরীরে যে 7টি চক্র রয়েছে তার মধ্যে নাভিস্থানে অবস্থিত চক্রটির নাম মণিপুরা চক্র, যেথায় ইচ্ছা শক্তি সৃষ্টি হয়ে থাকে। বিষ্ণুর যেমন নাভিকমল হইতে ব্রহ্মার সৃষ্টি হয়েছে, শিবের নাভিকমলে বিরাজিতা মা ললিতা ত্রিপুরা সুন্দরী বা মা ষোড়শী। সুতরাং এইরূপ স্থির হইতেছে যে, যে স্থলে হইতে ইচ্ছারূপ ক্রিয়া সৃষ্টি হয় সেই স্থানে প্রবল শক্তির সন্নিবেশ রহিয়াছে। চলিত কথায় একটি কথা বলা হয়ে থাকে, কঠিন কোনো কাজ করার আগে বলা হয় কোমর বেঁধে লাগতে হবে। হ্যাঁ, মা এখন কোমর বেঁধেছেন বহু হস্ত দ্বারা। ইহার দ্বারা মা আমাদের বোঝাতে চাইছেন যে যোগক্রিয়ার মধ্যে মণিপুর চক্রের ক্রিয়া অত্যন্ত প্রবল শক্তি দ্বারা করিতে হইবে। তাহা হইলে ইহার উপর চক্র এর মানে মণিপুর চক্রের ওপরে যে চক্রটি অধিষ্ঠান করে অর্থাৎ অনাহত চক্রের ক্রিয়া সহজ হয়ে যায়। প্রাণ শক্তি দ্বারা আপন বায়ুকে ওই স্থলে রোধ করিতে না পারিলে প্রাণবায়ু কাজ সম্ভব হয় না। সুতরাং নিজের ভিতরে অসুর দিগের বা দানব দিগকে পরাস্ত করিতে হইলে বা বধ করিতে হইলে নাভি ক্রিয়ার সাধনা ভীষণভাবে প্রয়োজন। তাই মা কোমর বেঁধেছেন।